ও লো লো, সুন্দরী কই যাচ্ছ?
এই আমার গার্লফ্রেন্ড নিয়ে একটা বাজে কথা বলবি না, না হলে তোর চোখ দুটো তুলে ফেলবো।
এই তুই শফিক খানকে চিনিস না, তোরে আমি দুনিয়া থেকে বের করে দেবো।
আম্মু কি করতেছো?
এই যে দেখো গেম খেলতেছি।
এখন দাও, পরে খেলবা।
না, আমি তো গেম খেলতেছি।
আমি একটু বাহিরে যাব।
ঠিক আছে নাও।
তুমি একটা কাজ করো, তোমার আম্মু কোথায়?
আম্মু রুমে।
তোমার আম্মুকে গিয়ে বলো মামা পানি চাইছে। হ্যাঁ।
ঠিক আছে।
এলেন আপনি পানি।
এই মেয়ে, তুই এখানে কেন? তোকে বলছি আমি পানি আনতে, তুই পানি আনছিস কেন?
পানির উপর রাগ করতে নেই, খাইয়ে নেন পানিটা।
একদম কথা বলবি না, চুপ। কোত্থেকে যে আসে এসব। আপু, আপু,
আরে কি হয়েছে তোর? তুই এত চিল্লাপাল্লা করতেছিস কেন?
আমি কি পানি ওর কাছে চাইছি? পানি চাইছি তোর কাছে, তুই আনতে পারলি না?
ও পানি আনলে কি হয়েছে? তোর জন্য কি ও বিষ আনছে? পানিটা তুই খেয়ে নে।
ওর পানি ওই খাক। আপু কোথায় বল?
আব্বু ভিতর আছে।
আচ্ছা আপা, আমি এরকম থাকি এটা কি আমার দোষ? সবসময় আপনার ভাই আমার সাথে এরকম করে কেন? আমি তো বাড়ির সব কাজই করি, তারপরে কখনো ওর মন পাই না, আমি কখনোই পাই না।
ড্যাড, টাকা দাও।
টাকা
লাগবে 50,000 দাও তাহলে হবে।
এত টাকা দিয়ে কি করবে?
লাগবে বলছি দাও, এত প্রশ্ন করো কেন?
তাই বলে এত টাকা?
ড্যাড পার্টিতে যাব, লাগবে টাকা, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন চলে যাও, তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দেবো।
Okay fine.
Hello, এ তুই কোনায়? আরে জলদি করি আয়, তোর লাই বইতে বইতে আর মাথা ধরে গেছে। তুই এত দেরি করিস কিল্লা? তোর লাই আই এনে বলেছি, আয় পার্টি যেতেন না নি। ওরে বাপ রে বাপ, তুই তো আরে বারবার কইতেছিস আয় আইতেছি আইতেছি আইতেছি, ইগে কিয়া ইগে কি ফাইজলামি পাইছিস নি? ওরে বাপ রে বাপ, তুই তাড়াতাড়ি আয় না, জলদি করি আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জলদি করে চলি আয়, আই এনে বই রইছি তোর লাই। আচ্ছা আচ্ছা রাখে, খোদা হাফেজ, আয়।
ওই বেটা নোয়াখালী এত প্যারা দিস কে?
তো ফাড়া দিতাম না নি, আয় ওকে ফাড়ি যাবো, তোর লাই এনে বই রইছি আয় কতক্ষণ ধরি। হ্যাঁ এতে কিয়া কয়
তাই না? কয় মিনিট আছে দেখতো?
দেখ, তুই কয় মিনিট আছে তুই দে, তুই ইয়ানে চোখ দি দেখ।
আরে কি করবো বল, ড্যাড টাকা দিতে চায় না। চল আয় আয়।
চল চল তাড়াতাড়ি করি চল। হ্যাঁ পার্টির ভিতরে বলার কোন পার্টির ভিতরে বহুত মজা হয়েছে, এত খানা আই জীবন ন খাই বুঝছিস নি?
ও পকেটে টাকা তো সব শেষ।
না তোর বাপের টাকা পয়সা কি কম আছে নি? এর
আমার বাপের টাকা পয়সা আছে, মাইল মেরে খালি খাওয়ার দাম দেয় না।
ওই তুই এসে বড় লোকের হোলা, তোর বাপের টাকা পয়সা কি কম আছে নি?
এখন আমার কাটা ফোন। হ্যাঁ দেওস কি, তোর লগে আমি পরে দেখা করতেছি, আমি একটু আসি, কাজ আছে, বাই।
আন্নারা শুনছি নি, হোলাই গিয়া ঘরের মধ্যে বউ তুই অন্য মাইয়া হোলার লগে ডেডিং ডেডিং করে, প্রেম প্রীতি ভালোবাসা করে মোবাইলে, বুঝছেন নি? আন্না ঘরে কই দিলাম, আন্নারা যেন না করেন, মনে রাখবেন গিয়া। আমি এখন গেলাম।
হাই জান।
আরে জান বলতেছে, এত লেট কেন?
আরে একটু পার্টিতে গেছিলাম বুঝছো। তারপর কি হয়েছে বলো?
কিছুই না, কি আর হবে, চলো না আজকে শপিং এ যাই।
এখন বিকাল হয়ে গেছে।
হ্যাঁ তো কি হয়েছে, নো প্রবলেম, চলো না যাই।
আচ্ছা দাঁড়াও,
কাকে ফোন করো?
দেখো না কাকে ফোন দিই। হ্যালো ড্যাড, হ্যাঁ আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাও। না না এখন লাগবে, নগদ। আচ্ছা ওকে বাই, আসো।
ও লো লো লো, সুন্দরী কই যাচ্ছ?
এই, আমার গার্লফ্রেন্ড নিয়ে একটা বাজে কথাও বলবি না, না হলে তোর চোখ দুটো তুলে ফেলবো।
এত ঝামেলা করো না, চলো এখান থেকে চলো।
ও লো লো লো, আমার নাম শফিক খান, আমি তোকে দেখে নেব।
তুই এখানে কেন? যা যা বলছি আমার রুম থেকে। আবার তোরে পায়, তোর যেটা বলতে বলছি টাকা বিল দেখাস কেন? হ্যাঁ বলো, যা এখান থেকে, যা বলছি আমার রুম থেকে।
এত লেট হয়ে গেছে, এখনো আসে না। আজকে আসুক, দেখাচ্ছি আমি। আমার সাথে ফাজলামো করে না, আজকে বোঝাচ্ছি।
Hi baby,
এই বেবি টেবি ডাকবা না আমাকে, ঠিক আছে? ফালতু ছেলে একটা। তোমার ওয়াইফ আছে, তুমি আমাকে বলো নাই কেন?
তোমার এই কথা কে বলছে?
আকাশ ভাইয়া বলছে। মিথ্যা বলছে? তুমি এটা বলতে চাচ্ছ?
এক্স্যাক্টলি, সে মিথ্যা বলছে।
তুমি মিথ্যা বলছো, সেটা আমি খুব ভালো করে জানি।
বেবি, তুমি জানো না সে এরকমই দুষ্টামি করে।
তুমি একটা বেয়াদব, স্টুপিড, গাধা, আর কিছু?
তুমি কি বলতেছো এসব? তোমার
দেখেন আপা, আপনি মুখ সামলাই কথা বলবেন। কি বলেন এগুলো?
এই, তুই এখানে আসছিস কেন?
কে এটা? এটা কে?
তোর সাথে কোনো কথা নাই, ডার্লিং শুধু আমার।
আরেকবার যদি বলিস না, খোদার কসম তোর কিন্তু খায় ফেলাম আমি।
এই তুই শফিক খানকে চিনিস না, তোরে আমি দুনিয়া থেকে বের করে দেবো।
এই মেয়ে, এই কথা বলো।
কথা বলো, কথা বলো প্রীতি, প্রিয়া, প্রিয়া কথা বলো।
এই এই মেয়ে,
এই প্রিয়া, প্রিয়া, প্রিয়া কথা বলো।
এই মেয়ে।
প্রিয়া তাকাও আমার দিকে। প্রিয়া তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে বাঁচাবো।
হৃদয়, আমার হাতে আর বেশি সময় নাই।
প্রিয়া তাকাও আমার দিকে, তোমার কিচ্ছু হবে না,
হৃদয়,
তোমার কিচ্ছু হবে না প্রিয়া, আমি তোমাকে বাঁচাবো।
আমার হাতে বেশি সময় নাই হৃদয়।
এসব কথা বলো না প্রিয়া, আমি তোমাকে বাঁচাবো।
না হৃদয়, তুমি আমাকে আর বাঁচাতে পারবে না। আমি চাই তুমি তোমার ওয়াইফের সাথে সুখে থাকো। প্লিজ তুমি ভেবে নিও সব সময় আমি তোমার সাথেই আছি।
প্রিয়া, প্রিয়া।